আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশে টাকার মান ভিন্ন ভিন্ন আর সবসময় টাকার রেট পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকার রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকার রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনি কি জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজকে টাকা রেট কত রয়েছে? জেনে না থাকলে চলুন জেনে নিয়ে আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট কত। বন্ধুরা, প্রথমে রয়েছে আজকে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে একশো নয় টাকা পঁয়তাল্লিশ পয়সা। তারপর রয়েছে বন্ধুরা কানাডা। বন্ধুরা, আজকে কানাডা এক ডলারের মূল্য রয়েছে একাশি টাকা তিরানব্বই পয়সা। এরপর আছে ইউরোপ। বন্ধুরা, আজকে ইউরোপে এক ইউরোপ মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন একশো বিশ টাকা একুশ পয়সা। তারপর রয়েছে ব্রিটিশ। বন্ধুরা, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে আজকে একশো উনচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা। এরপর রয়েছে বন্ধুরা নিউজিল্যান্ড। বন্ধুরা, আজকে নিউজিল্যান্ড এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে আটষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা। তারপর আছে অস্ট্রেলিয়া। বন্ধুরা, আজকে অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে তিয়াত্তর টাকা পঞ্চান্ন পয়সা। এরপর আছে দুবাই। বন্ধুরা, আজকে দুবাই এক দিরহামের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে উনত্রিশ টাকা একাশি পয়সা। এরপর রয়েছে বন্ধুরা আজারবাইজান। বন্ধুরা, আজকে আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন চৌষট্টি টাকা চল্লিশ পয়সা। তারপর আছে বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে দুশো একানব্বই টাকা সাত পয়সা। এরপর আছে বনে। বন্ধুরা, আজকে বনে এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে বিরাশি টাকা পঁয়ত্রিশ পয়সা। তারপর রয়েছে বন্ধুরা চায়না। বন্ধুরা, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পনেরো টাকা একত্রিশ পয়সা। এরপর আছে বন্ধুরা সুইজারল্যান্ড। বন্ধুরা, আজকে সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা একশো আঠাশ টাকা বিরাশি পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা হংকং। বন্ধুরা, আজকে হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে চোদ্দ টাকা। এরপর আছে ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে এক টাকা বত্রিশ পয়সা। এরপর আছে বন্ধুরা জাপান। বন্ধুরা, আজকে জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পঁচাত্তর পয়সা। এরপর আছে বন্ধুরা জর্ডান। বন্ধুরা, আজকে জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে একশো চুয়ান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা। এরপর আছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে বাংলাদেশের টাকায় পেয়ে যাবেন তেইশ টাকা সাতান্ন পয়সা। তারপর আছে বন্ধুরা মালদ্বীপ। বন্ধুরা, আজকে মালদ্বীপে এক রুফিয়ার মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে সাত টাকা দশ পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা ওমান। বন্ধুরা, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে দুশো চুরাশি টাকা পঁচিশ পয়সা। এরপর আছে বন্ধুরা পোল্যান্ড। বন্ধুরা, আজকে পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে সাতাশ টাকা তিয়াত্তর পয়সা। এরপর আছে কাতার। বন্ধুরা, আজকে কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় তিরিশ টাকা ছয় পয়সা। এরপর আছে রোমানিয়া। বন্ধুরা, আজকে রোমানিয়া এক লিয়ের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে চব্বিশ টাকা সতেরো পয়সা। এরপর আছে সৌদি আরব। বন্ধুরা, আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে উনত্রিশ টাকা আঠারো পয়সা। তারপর রয়েছে সিঙ্গাপুর। বন্ধুরা, আজকে সিঙ্গাপুর এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় বিরাশি টাকা তেত্রিশ পয়সা। এরপর রয়েছে বন্ধুরা থাইল্যান্ড। বন্ধুরা, আজকে থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে তিন টাকা তেরো পয়সা। এরপর রয়েছে বন্ধুরা কুয়েত। বন্ধুরা, আজকে কুয়েতে একদিনের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে তিনশো ছাপ্পান্ন টাকা চার পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে সর্বশেষ আপডেট। বন্ধুরা, টাকা রেট যে কোনো মুহূর্তে যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখন দেশে টাকা পাঠাবেন অবশ্যই বিভিন্ন ব্যাংক এবং এক্সচেঞ্জ পরীক্ষা করে দেশে টাকা পাঠাবেন। আর হ্যাঁ, যদি বৈধভাবে দেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান অবশ্যই তাহলে দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট সরকারি প্রণোদনা পেয়ে যাবেন। মানে যদি আপনি কোনো দেশ থেকে একশো টাকা বাংলাদেশে পাঠান তাহলে পেয়ে যাবেন বাংলাদেশে একশো পাঁচ টাকা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।